বিচিত্র এই দুনিয়ায় মানুষের জীবন ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ নিজেকে খুঁজে ফেরে, খুঁজে পেরে তার স্রষ্টাকে, খুঁজে তার চরম ও পরম লক্ষ্যকে। এমনই একজন মানুষের খোঁজে আমরা শেরপুর সংবাদ টিম গিয়েছিলাম ঝিনাইগাতির মালিঝিকান্দার মালিঝি নদীর তীরে বানিয়াপাড়া ও কুড়ালিয়াকান্দার গ্রামের মাঝামাঝি হজরত নয়ন শাহ ইয়েমেনি রহমতুল্লাহ আলাই ওরফে বোড়াপীরের মাজারে। স্থানীয় লোকজন ওনাকে বোড়াপীর নামেই চিনে। মাজারটিতে রয়েছে একটি ছোট্ট মসজিদ, একটি ঈদগাহ মাঠ ও একটি দরগাহ। এছাড়া বিশাল আকৃতির প্রাচীন দুটি বটবৃক্ষও রয়েছে। হয়তো এ নদীর তীরে বসেই উপাসনায় মশগুল থাকতেন দরবেশ নয়ন শাহ ইয়েমেনি রহমতুল্লাহ আলাই। মাজার সংলগ্ন এলাকাটিও দেখতে দারুণ সুন্দর, সুশোভিত প্রকৃতি ও পাশে বয়ে যাওয়া নদী যে কাউকে কাছে টানে। এছাড়াও মাজারটিতে একটি মঞ্চ রয়েছে, যেটি শেরপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান হুমায়ুন কবির রুমান সাহেব নির্মাণ করে দেন। তো চলুন দর্শক, আপনাদেরকে দেখাই মাজারটির বিভিন্ন দৃশ্য। প্রকৃতির বিচিত্র খেয়াল, মানুষের বিচিত্র মন মানসিকতা। কেউ বা এই দুনিয়াকে নিয়ে ব্যস্ত, কেউ বা আবার এই দুনিয়া বিমুখ। অনেকেই আছে এই দুনিয়াকে অর্জন করার জন্য, দুনিয়ার সুখ শান্তিকে ভোগ করার জন্য নানান ধরনের কার্যকলাপে নিজেকে যুক্ত রাখেন। আবার মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছেন যারা পৃথিবীর সমস্ত কর্ম থেকে বিমুখ হয়ে নির্জন পরিবেশে নিজেকে মানিয়ে নেন। সেখানে থাকে না কোনো মানুষ, শুধুই থাকে প্রকৃতি আর গাছপালা। আমরা ঘুরতে ঘুরতে মালিঝিকান্দার বানিয়াপাড়া গ্রামে রয়েছি। এখানে আমরা এসেছি এমনই একজন সংসার বিমুখ, সংসার ত্যাগী ব্যক্তিকে দেখতে, যিনি দীর্ঘ ষোলো বছর যাবৎ এই সম্পূর্ণ নির্জন পরিবেশে তিনি এই মাজারটিতে রয়েছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মালিঝিকান্দা ইউনিয়নের বানিয়াপাড়া গ্রামের নয়ন শাহ রহমতুল্লাহ আলাই এর মাজার, যাকে স্থানীয় লোকেরা বুড়াপীর নামেই চিনে। সেই বুড়াপীরের মাজারে দরগাতে আমরা রয়েছি। তো প্রিয় দর্শক, আমরা আমাদের চ্যানেল শেরপুর সংবাদের মাধ্যমে এই বুড়াপীরের মাজার সম্পর্কে যাবতীয় তথ্য তুলে ধরব। এই নয়ন শাহ রহমতুল্লাহ আলাই তিনি একজন ইয়েমেন অধিবাসী ছিলেন। বহুকাল পূর্বেই তিনি এই অঞ্চলে এসেছিলেন এবং ইসলাম প্রচার করেছেন। তো এই নয়ন শাহ রহমতুল্লাহ আলাই তিনি বুড়াপীর নামেই পরিচিত। তো এই বুড়াপীর দরগার যিনি খাদেম রয়েছেন, সেই খাদেমের সঙ্গে আমরা এখন কথা বলবো।
মোহাম্মদ গোলাম রসুল,
আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা ডিস্ট্রিক্ট, সিরাজগঞ্জ থানা, কাজীপুর কাজীপুর থানা, সিরাজগঞ্জ ইয়ে খাসাসবাড়ি ইউনিয়ন।
পাবনা ডিস্ট্রিক্ট। এই মাজারটিতে রয়েছেন, তো আপনাকে কেউ কি কোনো খাবার দাবার বা কোনো কিছু সরবরাহ করে কিনা?
দেয় না, গেলে বারে দেয়, আবার হঠাৎ দেয়। আমি চাই না কারো কাছে।
আপনি কারো কাছে খাবার চান না?
না, আল্লাহ আমার রিজিক দেয়।
তো আপনি যে এই যে দীর্ঘ ষোলো বছর যাবৎ আপনি কি আপনার পরিবারের সাথে কারোর সাথে দেখা করেছেন?
দেখা হচ্ছিল একবার, ছত্রিশ বছর হলে জঙ্গলবাসী, এটি ষোলো বছর আট মাস। মানে আমাকে যে এখানে নিয়ে আসছে, নিয়ে আসলে পরে পনেরো দিন পরেই খবর হয়, রোহানিতে খবর হয়, ওই নয়ন শাহী এতে খবর হয় যে আমাকে এটি দায়িত্বে নিয়ে আসছে। এরা বেশি আর কি বলবো, দায়িত্ব আমাকে নিয়েছে, এলে প্রায় দায়িত্ব পূরণই হয়ে গেছে।
সেটাই।
হ্যাঁ,
জি, আপনাকে আমাদের চ্যানেল শেরপুর সংবাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আপনার জন্যই এক প্রাণ। আপনারা তিনজন যাচ্ছেন, আপনাকে তিনজনকে গাইতে নিলাম, অলির কাছ থেকে গাইতে নিলাম, আল্লাহ গ্রহণ করবে।
জি, আমিন।
যুগ যুগ ধরেই মানুষ একটি প্রশ্নের উত্তর খুঁজে ফেরেছে, আমি কে, কোথা হতে আসলাম আর কোথায় বা আমার গন্তব্য। এই তিনটি প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে মানব জীবনের রহস্য, মানব জীবনের মুক্তি এবং মানব জীবনের সেই পরম কাঙ্ক্ষিত লক্ষ্য। মানুষ ক্ষণিকের জন্য এই পৃথিবীতে আগমন করে, আবার কিছুদিন এখানে সংসার করার পর আবার মহাকালের অকাল গর্ভে হারিয়ে যায়। তো এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য অনেকে সংসার বিমুখ হয়ে নিজেকে আধ্যাত্মিকতায় যুক্ত করেন। তো আমরা শেরপুর সংবাদের পক্ষ থেকে এমন একজন আধ্যাত্মিক মানুষের কাছে এসেছিলাম, তার সাথে আমরা কথা বললাম এবং এখানে যিনি শায়িত আছেন হজরত নয়ন শাহ রহমতুল্লাহ আলাই, যিনি স্থানীয়ভাবে বুড়াপীর নামে পরিচিত, তিনি ইয়েমেনের বাসিন্দা। তিনি এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন এবং অবশেষে এখানেই চিরনিদ্রায় শায়িত হন। সে আল্লাহর অলির মাজারে আমরা এসেছিলাম এবং সেই মাজারের খাদেমের সাথে আমরা কথা বলেছি। তো তিনি এখানে ষোলো বছর যাবৎ রয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি এখানে ছত্রিশ বছর থাকবেন। তো এই লোকটির নাম হচ্ছে গোলাম রসুল, যিনি আমাদের সাথে আছেন। তার সাথে আমরা আলাপ করে জেনেছি তিনি কারো কাছে কোনো খাদ্য চান না, কোনো বস্ত্রও চান না, কোনো কিছুই চান না। যদি কেউ তাকে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে কেউ কোনো কিছু দান করে বা সাহায্য করে, তাহলে সেটা তিনি গ্রহণ করেন। তিনি এখানে রয়েছেন, তিনি আরও বিশ বছর যদি তিনি বেঁচে থাকেন তাহলে এখানে থাকবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা জানি না কি তার উদ্দেশ্য এখানে, মহান আল্লাহ পাকি ভালো জানেন। তো আমরা আমাদের চ্যানেল শেরপুর সংবাদের মাধ্যমে শেরপুরের জেলার যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেগুলো আমরা তুলে ধরি। তো তারই প্রচেষ্টা হিসেবে আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটি। ফজলুল করিম, শেরপুর সংবাদ, মালিজিকান্দা, ঝিনাইগাতী।